সকল প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে প্রথম নবী হিসাবে সম্মানিত করে আমার গোত্রের কাছে পাঠিয়েছেন। আমি তাদের কাছে প্রায় ৯০০ বছর হেদায়েতের বাণী শোনাতে থাকি, কিন্তু তারা আমার ডাকে সাড়া না দিয়ে কুফরিতে লিপ্ত হওয়ার কারণে আমার বদদোয়া তাদের সবাইকে পানির প্লাবনে ডুবিয়ে মারেন। তারপর শুধুমাত্র আমরাই তিন সন্তান হাম, শ্যাম, ইয়াফেস কর্তৃক পুনরায় তাদের সন্তানদের দিয়ে দুনিয়াকে পুনরায় আবাদ করেন, যার জন্য আমাকে আবুল বাশার সানি উপাধিতে ভূষিত করা হয়। সুতরাং সে মহান পাকের জন্য আমার সকল প্রশংসা মোবারকবাদ নিহিত।